বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সরকারি কর্মচারী হাসপাতাল পদের নাম পরিবার কল্যাণ পরিদর্শিকা লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান করবো আজকে। এটা যে কোনো চাকরি পরীক্ষার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, তো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকুন। এক নম্বর, শুদ্ধ বানান লিখুন। অশুদ্ধ দেওয়া আছে, শুদ্ধ বানান করতে হবে। অভিষ দর্ভ, এটা হবে অভিষ দর্ভ। উদযাপন উদযাপন হবে এরকম। কিচ্ছতা সাধন কিচ্ছতা সাধন। তজরূপ তজরূপ এরকম বানান হবে। সন্ধি বিচ্ছেদ করুন। রক্তষ্ট রক্ত যোগ ওষ্ঠ, ঐতিহ্য ইতি যোগ জ ঐতিহ্য, প্রেষণ প্রেযোগেশন। এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় প্রেষণ কিন্তু আসে, পাঠক কিন্তু কমন, যে কোনো চাকরি পরীক্ষার জন্য পাঠক প্রেষণ কিন্তু কমন। পট যোগ হক বা প্রত্যয়, এটা প্রত্যয় সাধিত শব্দ, তাই প্রেষণ পাঠক ঐতিহ্য যে কোনো পরীক্ষার জন্যই আসে। অর্থ নির্দেশ করে বাগধারা দিয়ে বাক্য রচনা করুন। গৌরচন্ডিকা মানে কি ভূমিকা, সাইচা পাগল মানে অপ্রকাশিত দুঃখ, অঞ্চল প্রভাব মানে স্থির প্রভাব, সিনেমিনি খেলা মানে নষ্ট করা। ব্যাস বাক্য সহ সমাস নির্ধারণ করুন। চন্দ্রমুখ, মুখ চন্দ্রে নেয়, এটা হচ্ছে উপমিত কর্মধারা। এটা কিন্তু কমন, যে কোনো চাকরি পরীক্ষার জন্য কমন আসেই প্রায়। আচ্ছা, সিলমোহর, সিল ও মোহর দণ্ড সমাস, লেফাফা দুরস্ত মানে মানে এটা প্রশ্ন ভুল, মানে ব্যাস বাক্য হয় না, এটা কোনো ব্যাস বাক্য হয় না। তেরো নদী, তেরো নদী সমাস, এটা হচ্ছে দ্বিগু সমাস। প্রত্যুত্তর মানে প্রতি উত্তর, অব্যয়ীভাব সমাস। এখন পাঁচ নম্বর হচ্ছে এক কথা প্রকাশ করুন। মাটিতে গড়াগড়ি দিচ্ছে এমন উপাবৃত্ত, যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু এটা আসে। উচ্চ স্থানে অবস্থিত ক্ষুদ্র কুটির, যাকে টঙ্গির বলা হয়। আহ অক্ষি সমীক্ষে সমক্ষ, এটা যে কোনো চাকরি পরীক্ষা আসেই, খুবই গুরুত্বপূর্ণ। অক্ষি সমীক্ষেও থ্রি স্টার দিলাম, মানে যে কোনো চাকরি পরীক্ষার জন্য এটা আসবেই। জল জল করছে যা, জল জল জাল জল্যমান, বিপরীত শব্দ লিখুন। গরিষ্ঠ লঘিষ্ঠ, করাল সৌম্য, ঐতিহ্য পাত্রী, সন্নি সন্নিধান মানে ব্যবধান, সন্নিধান মানে কি ব্যবধান। আচ্ছা, সাত নম্বর আসি। Read the following sentence with write the correct form of the verb given in brackets. It is many years since I dash to your house. এখানে কাম না হয়ে কেম হবে, answer came. He talked as if he know everything, এটা হচ্ছে নোস হবে। দেখুন এখানে ক্রিয়েট দেওয়া আছে, টকেট দেওয়া আছে ওই কারণে।
We sorry you he and I dash friends. You he and I are friend মানে are. Time and tide wait for none, এখানে উইথ হবে, wait for none. While read a book I saw a picture of an ox, এটা হচ্ছে reading. Change the following sentence as directed in the bracket. I applied from your job, এটা কমপ্লেক্স হতে হবে। I applied that you might get job. He admitted that he was guilty, এটা সিম্পল করে লিখবি, he admitted his guilty. You will pass if you work hard, এটা কম্পাউন্ড করতে হবে, work hard and you will pass. He give me a book, passive করতে হবে, I was given a book by him. Let's it be done by her, active করে লিখবি, let's her do it. Fill in the blanks with appropriate preposition. Always be polite and gentle dash everyone, to everyone. The cat jumps from the table to the sofa, from হবে। Do you know at, এখানে at হবে, at what time you have to arrive there. My birthday is on twentieth February January, on twentieth January. Mary has no Jenny dash since he was a baby girl, since he was a baby girl. Write the correct part of speech of the underlined words. Go ahead, ahead মানে তোমার adverb. The medicine relieved by handage, এটা হচ্ছে হ্যান্ডেজ হচ্ছে noun. Muslim fast during Ramadan, এটা হচ্ছে ফাস্ট হচ্ছে verb. I went through a great suffering, suffering হচ্ছে noun. The people is unable to pay his debt, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আনএবল হচ্ছে adjective. Translate the following sentence into English. দূষিত পানি জীবাণু বহন করে। পপুলেট ওয়াটার ক্যারিং জার্মস মানে জীবাণু বহন করে। ফুলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। The beauty সৌন্দর্য, the beauty a flower charms all মানে সবাইকে মুগ্ধ করে। তার বাবা গরিবদের জন্য একটা হাসপাতাল স্থাপন করেছে। His father has established a hospital for the poor. দেশপ্রেম একটি মহৎ গুণ।
Patriotism is a noble বা গ্রেট ভার্চু। রোগীটি এখন বিপদমুক্ত। The patient is now out of danger. রোগীটি এখন বিপদমুক্ত। এখন গণিতের প্রশ্নের সমাধান করব। X plus one divided x সমান টু হলে x divided x square plus one x plus one এর মান কত? দেওয়া আছে যে x plus one divided x সমান টু, তাহলে আমরা তো লসাগু করি এক্স আর এক এর লসাগু হচ্ছে এক্স, এক্স দ্বারা এক্স গুণ করে x square, x x কাটা হচ্ছে কি ওয়ান সমান সমান টু, এবং এক্স গুণ আকার আছে আমরা করলে ভাগ, তাহলে এক্স স্কয়ার প্লাস ওয়ান সমান সমান টু এক্স। প্রশ্ন দেওয়া আসলো x x square plus one divided x square plus x plus one দেওয়া আসলো, তাহলে এক্স স্কয়ার প্লাস এক্স সামনে নিয়ে আসলাম, তাহলে এক্স স্কয়ার প্লাস ওয়ান সমান সমান এক্স হলো। আমরা জানি এক্স স্কয়ার প্লাস এক্স সমান সমান কত? টু এক্স প্লাস কত এক্স, এখানে টু এক্স প্লাস এক্স হচ্ছে থ্রি এক্স, উপরে এক্স আর নিচে এক্স কাটলাম, তাহলে ওয়ান ডিভাইডেড থ্রি, তাহলে অ্যান্সার হবে কত? One divided three. একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল দুইশো চুরানব্বই বর্গমিটার হলে পরিসীমা কত? মনে করি প্রস্থ হচ্ছে এক্স মিটার, যেহেতু দেড় গুণ প্রস্থ তাহলে দৈর্ঘ্য হবে কত? One point five x metre. ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এক্স গুণন ওয়ান পয়েন্ট ফাইভ এক্স গুণ গুণ করলে one point five x square হয়ে যায়। প্রশ্ন মতে one point five x square সমান সমান কত? ক্ষেত্রফল যেহেতু আসলো দুইশো চুরানব্বই, দুইশো চুরানব্বই হলো ওয়ান পয়েন্ট ফাইভ আমরা গুণ আকার আছে আমরা কত ভাগ, তাহলে এক্স স্কোয়ার সমান সমান একশো চুরানব্বই, এমরা স্কোয়ার আমরা রুট করলে একশো চুরানব্বই রুট করলে একশো সমান কত আসে? চোদ্দ। তাহলে আমরা প্রস্থ পানো চোদ্দ, তাহলে দৈর্ঘ্য প্রথম যেহেতু দেড় গুণ, তাহলে চোদ্দোর সাথে দেড় গুণ করলে কত? একুশ। পরিসীমা আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে টু দৈর্ঘ্য চোদ্দ, প্রস্থ হচ্ছে একুশ, চোদ্দ আর একুশ যোগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দুই গুণ করলে কত? সত্তর মিটার। তাহলে এর পরিসীমা কত হবে? সত্তর মিটার। কোনো বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? মনে করি বাহুর দৈর্ঘ্য এ মিটার, তাহলে ক্ষেত্রফল হবে কি স্কোয়ার। দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস দশ এ গুণন দশ পার্সেন্ট, তার মানে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো তার মাথার পর A, one point one zero A হচ্ছে আর বাহুর দৈর্ঘ্য হলো, তাহলে ক্ষেত্রফল হবে one point one zero A whole square সমান সমান one point two one whole square, মানে এ ডবল বর্গ করলে হচ্ছে কি ওয়ান পয়েন্ট একুশ হোল স্কয়ার। তাহলে আমরা জানি তাহলে পার্থক্য কত বাড়লো? পার্থক্য বাড়বে হচ্ছে হম ক্ষেত্রফল হচ্ছে সরি বৃদ্ধি পায় হচ্ছে ওয়ান পয়েন্ট একুশ হোল স্কোয়ার মাইনাস কত এক, এটা হচ্ছে এ মানে কিছু মানে এক, এক থেকে বাদ দিলে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থাকে, হোল স্কোয়ার থাকে। তাহলে শতকরা বৃদ্ধি পাইল কত? জিরো পয়েন্ট ওয়ান একুশ হোল স্কোয়ার, নিচে ওপরে আসলো কত? স্কোয়ার, তাহলে বাদ দিলে কত হয়? এক্স স্কোয়ার স্কোয়ার কাটা, একুশ পয়েন্ট একুশের সাথে একুশ গুণ করলে কত হয়? একুশ পার্সেন্ট। তাহলে একুশ পার্সেন্ট কি গেল? বৃদ্ধি পেল। আচ্ছা, একটি বৃত্তের ক্ষেত্রফল ওয়ান পয়েন্ট চোদ্দ বর্গ সেন্টিমিটার হলে তার ব্যাস কত? এখানে পায়ের মান দেওয়া আছে three point one four one six. আচ্ছা, তাহলে আমরা আসি, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, ক্ষেত্রফলের মান দিয়েছে তিনশো চোদ্দ, তাহলে পাই আর স্কোয়ার, এখানে আর স্কোয়ারের মধ্যে নিয়ে আসি তিনশো চোদ্দ উপরে ভাগ, নিচে হচ্ছে পাইয়ের মান হচ্ছে one point one four one six, কাটাকাটি করলে কত আসে? একশো। তাহলে আর স্কোয়ার সমান সমান কত হচ্ছে? আর রুট স্কোয়ার রুট করলে একশো উপর রুট করলে দশ হয়, তাহলে আর এর মান হচ্ছে দশ। আমরা জানি ব্যাস সমান সমান দুটো ব্যাসার্ধ সমান, তার ব্যাস সমান সমান টু আর, তাহলে টু মান টু বসে দিলাম, আর এর মান হচ্ছে দশ, দশ যখন বিশ, তাহলে অ্যান্সার কত এসেছে? ব্যাস সমান সমান বিশ। তিনটি সংখ্যার গড় দেওয়া আছে ছাপ্পান্ন, যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয় এবং তৃতীয় সংখ্যার অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? আচ্ছা, প্রথম সংখ্যাটি দুই, মানে দুই গুণ কষে, তার মানে টু ক, দ্বিতীয় সংখ্যাটা হবে ক, আর যেহেতু হাফ কষে তার মানে দুই এর হাফ করলে কত হয়? চার, তাহলে দ্বিতীয় সংখ্যাটা হবে কত? চার ক। প্রশ্ন মতে দুই ক প্লাস তিন ক প্লাস চার ক এর হচ্ছে গড়, মানে তিন দ্বারা ভাগ কর্ণ সমান সমান ছাপ্পান্ন হয়, আর এই তিন গুণ আকার আছে এমন ভাগ আকার আছে, আমরা পার করলে ছাপ্পান্ন সাথে তিন গুণ, ছাপ্পান্ন তিন গুণ একশো আষট্টি, আর দুই ক এক ক আর চার ক গুণ করলে সাত ক, সাত ক হলে একশো একশো আষট্টির সাথে ভাগ করা হয়, ক সমান সমান চব্বিশ। তো ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত? চব্বিশ। সংক্ষেপে উত্তর দিন। প্রিক্লাম্পসিয়া এর একটি সংক্ষেপ লক্ষণ লিখুন, এর হচ্ছে বক্ষের জটিলতা। এস ডিজি এর লক্ষ্য কয়টি? সতেরোটি। বর্জ্য ব্যবস্থাপনা থ্রি আর দ্বারা কি বোঝায়? Reduce, recycle, reuse. E F E T A E T P এর পূর্ণরূপ কি? ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট। সন্তান প্রসবের ছয় মাসের মধ্যে কোন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করা যাবে না? ইমপ্ল্যান্ট। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। লাল রঙের বিন কোন ধরনের বর্জ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হয়? ধারালো বর্জ্য, যেমন সূচ, ব্লেড, ভাঙ্গা কাঁচ। কোন হরমোনের প্রভাবে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি হয়? চার ডিগ্রি সেলসিয়াসে। ফারেনহাইট স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত?
অষ্টানব্বই পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস। WHO এর পূর্ণরূপ কি? World health organisation. E P I কর্মসূচিতে সর্বশেষ অন্তর্ভুক্ত বিশেষ টিকা কোনটি? এইচপিভি। জিএভিআই এর পূর্ণরূপ কি? Global Alliance for Vaccines and Immunizations. মৌলিক রং কতটি? তিনটি। বিশ্ব পরিবেশ দিবস কোন তারিখে পালিত হয়? পাঁচ জুন। জনসংখ্যা তত্ত্বের প্রবক্তাকে? টমাস ম্যালথাস। বিসিজি কোন রোগের টিকা? যক্ষ্মা একশো। নোসোকোমিয়া ইনফেকশন এর উৎস কি? হাসপাতাল। সোয়াজ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশ ডিসেম্বর। যারা ধৈর্য সহকারে দেখেছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ। আর যদি আপনাদের এই ভিডিওতে কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।